তো বন্ধুরা চলে এলাম আর একটা নতুন মাল checking য়ের ভিডিও নিয়ে। তো আজকে চলে এসেছি আমি রসুনপুর বিনয়পল্লিক। তো রসুনপুরে বিনয়পল্লিকের গ্রামের সেট চক্রবর্তী সাউন্ডে নিউজ হলো পনেরো ইঞ্চি বক্স। আজকে সেটিং ও checking রয়েছে, তো দেখতেই পাচ্ছ সামনে সব। এবার কেক ফেক কাটা হবে, তারপরেই সেটিং চালু হবে বন্ধুরা। তো তোমাদের দেখাবো সেটাই, তো দেখতে থাকো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, চ্যানেল তোলেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। যে দেখতেই পাচ্ছ কেক ফেক এখানে কাটা হবে, কেক কেটে উদ্বোধন হবে। Chakraborty sound নতুন ষোলো, তো সেটিং করছে বাপিদা। তো বাপি সাঁতরা সেটিং করবে বক্সটা। এটা চারটে হাজারের সেটিং হবে বন্ধুরা। তো কালকেই ভাড়া চলে যাবে, কালকে ফার্স্ট ফিল যাবে হরিপাল। তো চলো বন্ধুরা দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ দাদাভাই ফিতে কেটে উদ্বোধন করছে। তো দেখো, তো দেখছো ফিতে কাটা হয়ে গেছে, এবার কেক কেটে উদ্বোধন করবে, এদিকে নারকেল ফাটাবে। হ্যাঁ,
নারকেল ফাটানো হবে, দেখতেই পাচ্ছ।
তো দাদাভাই এবার কেক কাটবে, তো কেক কেটে উদ্বোধন করবে। তো চক্রবর্তী সাউন্ডের মালিক নিজে কেক কাটছে, দেখতেই পাচ্ছ। দেখতেই পাচ্ছ কেক কাটছে এখন। তো কেক কাটা হয়ে গেল। যাই হোক দেখো বন্ধুরা, এই যে কেক মাখামাখি হচ্ছে এখন। হ্যাঁ হ্যাঁ, তো এবার সাউন্ড চেক শুরু হচ্ছে বন্ধুরা, দেখতে থাকো। Chakraborty sound Rasunpur Binaypallik, new পনেরো ইঞ্চি ষোলো একদম।
অবশ্যই যোগাযোগ করবে। ষোলো সেট আপ Chakraborty sound, এটা হচ্ছে রসুলপুর।
বন্দনা করি মাগো জয় জয়।
হরি গো বন্দনা করি মাগো মারে জয় জয় মঙ্গল। তারপরে বন্দনা করি মহানা করি মাগো মা মনসার চরণে জয় মনসা। তারপরে করি মাগো মা মনসার চরণে জয় জয় মা মনসা। তারপরে
তো দেখতে পাচ্ছ কালো রঙের আলো জ্যোতি লাগিয়েছে। তো দেখো বন্ধুরা,
কালো জ্যোতি এমন রূপ আর কোথা, রূপের বার দেখে বাবা আপন অঙ্গে মাখলো। রূপে বাবা
তো দেখতেই পাচ্ছ এবার
বিনয়পল্লী থেকে চক্রবর্তী সাউন্ডের মালিক সাউন্ডের মালিক ঈশানের পক্ষ থেকে সকল ইউটিউবার ও বন্ধুদের ঘরে জানাই শুভেচ্ছা ও ভালোবাসা ভালোবাসা।
ডায়লগ দেওয়া গান বাজাচ্ছে, দেখো তো কেমন কি বাজছে, বিট বাজিয়ে বাজা।
চক্রবর্তী সাউন্ডের মালিক ঈশানকে মালিক ঈশানকে সবাই বলে সবাই বলে এলাকার বাদশা এলাকার বাদশা।
ये कौन है? मैंने इसे कहीं देखा है। यही तो बादशाह है। हाँ?
Chakraborty sound, Chakraborty sound, Rasulpur, Binoypalli, Binoypalli, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman. Suvendu, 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 Suvendu.
তো দেখতেই পাচ্ছ বেস বাজাচ্ছে এখন। তো দেখো কেমন বাজছে। তো
জল ডুবায়, আগুন জ্বালায়, রসুলপুরের বিনয় পল্লী Chakraborty sound ও ডাইরেক্ট মর্গে পাঠায় মর্গে পাঠায়।